নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা। মুনকে নিয়ে আমি মুনের স্কুলে পুজোতে যাব।
অনেকগুলো একসঙ্গে বসেছে বক, আর কি সুন্দর সাদা হয়ে আছে, আর কি ওরা খাচ্ছে খুঁজে খুঁজে সেই মনে হচ্ছে। এখন কি জানি কি আছে ধান জমিনে, একসঙ্গে অনেকগুলো বক।
হ্যাঁ মুনু, তো কাকাই চলে এসছে, কাকাই ভাইজি দুজনে চলে এসছে। আর কেউ আসেনি? দিদিরা আসেনি? দিদিরা দিদিদের স্কুলে গেছে আর কি। আচ্ছা, কখন এসছে? এক্ষুনি? ও চলো, ওখানে কি হচ্ছে দেখি, চলো। ও বাবা, এটা খুব সুন্দর লাগছে গো। প্রায় 10টা নাগাদ বেরিয়েছিলাম বাড়ি থেকে, চলে তো এসছি। এসে দেখি পুজো শুরু হয়নি। ঠাকুর তো খুব সুন্দর, সব ঠাকুরই সুন্দর হয়। এসে সবাই কি সুন্দর সাজুগুজু করে এসছে, ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা।
মুনের একটু শরীরটা খারাপ, তার জন্য ও তেমন কিছু সাজেনি, একটা স্কার্ট পরে নিয়ে এসেছি। আর কি সুন্দর ফুলের বাগানটা মুনের স্কুলে। স্যার তো ফুল খুব ভালোবাসে, ফুলের বাগানটা খুব সুন্দর করে করে। ঘর তুলতে গেছে, আর সবাই কচিকাচারা ছোটাছুটি করছে, দৌড়াদৌড়ি করছে। তাদের তো আজকের দিন মনের আনন্দে। কি মনের আনন্দে সবাই দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে, এত ভালো লাগছে। ছোটদেরকে তো বেশি আরো ভালো লাগে। কেউ জামা পরেছে, কেউ শাড়ি পরেছে। ঘর তুলে চলে এলো। এখন হবে অঞ্জলি, সবাই দাঁড়িয়ে পড়ছে লাইন করে।
ওইদিকে চল, এত কাছে এখানে হবে না, এইখানে দাঁড়াচ্ছি।
বই নিচ্ছি। মোটে মোটে করনি, ওরকম নয়। এ দেখো, তুমি আমার হাত ধরো, তুমি আমার হাত ধরো, তুমি আমার হাত ধরো, আর এটাই এই হাতে ধরো। বলো। বলো আ।
এখানে হাতে খড়ি দেওয়া হবে, ঠাকুরমশাই হাতে খড়ি দিচ্ছেন। এখানে হোম হচ্ছে। আর আমাদের অঞ্জলি প্রণাম সব হয়ে গেছে, মুন খেতে ঢুকে গেছে। আগে ছোট ছোট বাচ্চাদেরকে খাইয়ে দেওয়া হচ্ছে, তারপরে পরে গার্জিয়ানরা যাবে।
খুলতে হবে না বাবা, তুই তো
মুন ঢুকে গেছে খেতে। তুমি কি খাচ্ছ? কুল কুল খাচ্ছে। পুজো হয়ে গেছে এই জন্য।
দুপুরে রান্না হয়েছে ফ্রাইড রাইস আর আলুর দম।
আগে কি বলছো? কি জানি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মুনদের আগে খাইয়ে দিয়েছে জানো, মানে বাচ্চাদেরকে আগে খাইয়ে দিয়েছে, তারপরে গার্জেনরা খেয়েছে। ও একা গিয়ে খেয়েছে, তারপরে আমার কাছে বসেছিল, আমি খেয়েছি। তো ভাবলাম চলে যাই, ওর শরীরটা ভালো না, তারপর বললে সবাই বলতো খেয়ে দিয়ে যাও। তারপরে এই ভালো গিয়েছি, তেমন কিছুই শুরু হয়নি পুজো টুজো। তা পুজো হয়ে গেল, অঞ্জলিও দেওয়া হয়ে গেল, খাওয়া হলো ফ্রাইড রাইস, আলুর দম আর চাটনি। প্রচুর অনেকে গেছে, বেশ ভালো যেমন হয় আজকের দিনে। এবার রাস্তাঘাটেও প্রচুর স্টুডেন্ট, সবাই শাড়ি পরে গেছে, ছোট ছোট মেয়েগুলো এত ভালো লাগছে দেখতে। তুমি পরবে বাবা? পরে এতে যাবে, ভাইয়ের বাড়ি যাবে শাড়ি পরে? এই যে একটা স্কুল। আজকে কত কিছু হচ্ছে, খাওয়া দাওয়া তো আছে, ঘোরাঘুরি, ফটোশুট, কত কিছু।
তারপর আজকে পড়েছে 14 ফেব্রুয়ারি।
ভ্যালেন্টাইন্স ডে আজকে একদম, মানে বাঙালিরা বলে যে সরস্বতী পুজো মানে ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু সেটা একদম এই ডেটেই পড়ে গেছে। ভালো, ডবল ডবল।